প্রোটেকশন দেওয়া আছে। এই প্রোটেকশনটা থাকার কারণে কিন্তু আপনার মালটা ভাঙবে না। আর এটার ফ্রেম থিকনেসটা দেখাই, প্যানেলের পিছনে আপনার কেবল দেওয়া আছে।
আচ্ছা, অনেক বেশি।
আপনার বজ্রপাত হোক বা বড় কোনো দুর্ঘটনা থেকে প্রোটেকশন যেটা বলি, এটা কিন্তু ওই প্রোটেকশন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আলাদাভাবে একটা গ্যারান্টি কার্ড দিচ্ছে, যদি 100% না পান তাহলে টাকা রিটার্ন প্লাস আপনার 8000 খরচও দিয়ে দিব। এই কিউআর কোড স্ক্যান করে কিন্তু আপনারা একদম ডাইরেক্ট অনলাইন রেজিস্ট্রেশন করতে পারবেন। স্ক্র্যাচ কার্ড আছে, স্ক্র্যাচ এটা ঘষলে কিন্তু আপনি একটা পুরস্কার পাবেন, আপনার নিশ্চিত পুরস্কার।
ক্যাচ কার্ড। ওকে দর্শক, চলে আসছি সোলার প্যানেল এনার্জিতে, যেখান থেকে আজকে আপনাদেরকে সোলার প্যানেল দেখাবো এবং আজকে মার্কেটের সবচাইতে সেরা কোয়ালিটির কিছু সোলার প্যানেল দেখাবো। আমাদের সাথে রয়েছেন রিপন ভাই। রিপন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আপনাদের কাছে নতুন কিছু প্যানেল আসছে, আমি যতটুকু জানি যে আপনার সামনে আপনার পেছনে কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি রাখা আছে। এটা আসলে কোন ব্র্যান্ডের?
এটা সানল্যান্ড এক্সট্রিম সিরিজের সানল্যান্ড কোম্পানির কিছু প্যানেল।
আচ্ছা আচ্ছা,
তো এ মার্কেটে কিন্তু কম দামে অনেক প্যানেল আছে, অনেক আছে।
অনেক প্যানেল আছে আসলে।
তা আপনি যখন একটা সোলার প্যানেল কিনবেন তো আপনি বাসার জন্য কিন্তু সেরা প্যানেলটা কেনারই চেষ্টা করবেন।
হুম হুম, রাইট রাইট,
তো মার্কেটে কিন্তু 20 টাকা, 22 টাকা, 30 টাকা ওয়ার্ডের প্যানেলের কোনো অভাব নাই।
অভাব নেই।
তা আমরা সানল্যান্ড এক্সট্রিম সিরিজের যে প্যানেলগুলা, এগুলো আপনাদের জন্য 100% কোয়ালিটিফুল একটা প্যানেল এবং গ্যারান্টি ওয়ারেন্টির ক্ষেত্রে একেবারে 100% ইনশিওর করতে পারি এই প্যানেলগুলোর ক্ষেত্রে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, তো আমার একটা প্রশ্ন আছে। প্রথমে বলবো যে এই প্যানেলটা অন্য সব সোলার প্যানেল থেকে কেন আলাদা?
আচ্ছা, এই প্যানেলটার একেবারে প্রথমেই যদি শুরু করি, এটা যদি ভাই একটু এইদিকে আসেন, আমি কিন্তু অন্য কোম্পানির একটা প্যানেল রাখছি, কোনো নাম বলবো না প্যানেলটার।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম,
এইটার কিন্তু আপনি দেখেন এই যে চার সাইডে কোনো কিন্তু ইয়া নাই, প্রোটেকশন নাই।
প্রোটেকশন নাই,
কিন্তু আমাদের সানল্যান্ড এক্সট্রিমে দেখেন চার কোণে কিন্তু চারটা আপনার প্রোটেকশন দেওয়া আছে।
প্রোটেকশন আছে।
আপনার ট্রান্সপোর্টে নিতে যে অনেক সময় মালগুলো ভেঙে যায়, তো এই প্রোটেকশনটা থাকার কারণে কিন্তু আপনার মালটা ভাঙবে না।
হুম হুম হুম, রাইট রাইট,
আর এটার ফ্রেমের থিকনেসটা দেখান, একদম পাতলা একটা থিকনেস।
হুম,
আর এটার ফ্রেম থিকনেসটা দেখাই, অনেক বেশি ভাই, এটা থেকে এটা অনেক বেশি।
আচ্ছা, অনেক বেশি। রাইট,
আরেকটা জিনিস আপনাকে দেখাই, এটার কিন্তু প্রত্যেকটা প্যানেলের পিছনে আপনার কেবল দেওয়া আছে।
কেবল দেয়া আছে,
এটাতে কিন্তু ভাই ওইভাবে কোনো কেবল দেওয়া নেই, না এক্সট্রা কোনো কেবল নাই।
এক্সট্রা করে কোনো কেবল নাই।
আর এটার জাংশন বক্সে যে ডায়োডগুলো দেওয়া আছে, আপনার বজ্রপাত হোক বা বড় কোনো দুর্ঘটনা থেকে বা ওভার ভোল্টেজ যেটা বলি, প্রোটেকশন যেটা বলি, এটা কিন্তু ওই প্রোটেকশন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটার আউটপুট যদি আমি একটু বলি, অন্য অন্য প্যানেলে যদি আপনি 60% বা 70% বা 80% পান, এটা 100-এ 100% পাবেন।
হুম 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 হুম,
যদি 100% না পান তাহলে টাকা রিটার্ন প্লাস আপনার 8000 খরচও দিয়ে দিব।
এতটা গ্যারান্টি দিচ্ছে,
যে এতটা গ্যারান্টি দিয়ে আমরা এই প্রোডাক্টটা বিক্রি করছি ভাই।
অসাধারণ। তো এইভাবে যেহেতু গ্যারান্টি দিচ্ছেন, আসলে প্যানেলেরও তো একটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকে।
আচ্ছা, প্যানেলের গ্যারান্টিটা আমাদের যদি আমি অন্য অন্য প্যানেল কিন্তু আপনার এক্সট্রা কোনো গ্যারান্টি কার্ড থাকে না, শুধুমাত্র সানল্যান্ড এক্সট্রিমই কিন্তু আপনাদের আলাদাভাবে একটা গ্যারান্টি কার্ড দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এর ভিতর ডিটেলসটা লেখা আছে আপনার গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা।
হুম হুম,
এটা 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমি যদি জি 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 25 বছর আউটপুট ওয়ারেন্টি।
10 বছরের। আচ্ছা আচ্ছা, ওরে বাপরে, মানে 25 বছর একটা আউটপুট ওয়ারেন্টি থাকবে।
এই প্যানেলটা যদি আপনার 25 বছরের ভিতরে যদি আউটপুট কমে যায়, আউটপুট না থাকে, ডাইরেক্ট আপনাকে আমি চেঞ্জ করে দিব ভাই।
হুম হুম,
এক কথায় 10 বছরের ভিতরে যদি ফাটা ভাঙা না থাকে, আমাদের প্যানেলগুলোতে সচরাচর ভেঙে গেলে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ফাটা ভাঙা ছাড়া যে কোনো সমস্যায় আপনি ডাইরেক্ট চেঞ্জ পাবেন ভাই।
আচ্ছা, এটা তো জাস্ট লিখিত গ্যারান্টি থাকবে।
এটা লিখিত গ্যারান্টি তো অবশ্যই থাকবে, গ্যারান্টি কার্ডও থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
আরেকটা কথা আমি আপনাদের বলি যে ভাই, আপনারা প্যানেল কিনেন বিভিন্ন দোকান থেকে, একই কোম্পানি প্যানেল আমার কাছ থেকে কিনেন, আরেকজনের কাছ থেকে কিনা হয়, আরেকজনের কাছ থেকে কিনা হয়, কিন্তু দোকানদার যদি না থাকে আপনি গ্যারান্টি ওয়ারেন্টি কার কাছ থেকে নেবেন, কোথায় পাবেন?
হুম হুম, রাইট, কোথায় পাবেন? সেটাই সেটাই,
আর এই সানল্যান্ড এক্সট্রিমে একটা সুবিধা আছে, আপনি এই কিউআর কোড স্ক্যান করে কিন্তু আপনারা একদম ডাইরেক্ট অনলাইন রেজিস্ট্রেশন করতে পারবেন।
অনলাইন রেজিস্ট্রেশন।
জি, অনলাইন রেজিস্ট্রেশন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এর মাধ্যমে আপনি দোকানদার থাক বা না থাক, আপনি সরাসরি কোম্পানি থেকে আপনার গ্যারান্টিটা বুঝে নিতে পারবেন।
মানে যে কোনো ধরনের সার্ভিস কোম্পানি থেকেই পাবেন।
জি জি, কোম্পানি থেকেই পাবে। এই জায়গায় কিন্তু কোম্পানির লোকেশন দেওয়া আছে, কিউআর কোড স্ক্যান করলে আপনার কিন্তু ওদের সব একেবারে ডিটেলস সব কিছু দেওয়া থাকে, হটলাইন আছে।
চমৎকার। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
এটা কিন্তু সেকেন্ড কোনো কোম্পানি এখন পর্যন্ত মার্কেটে আনে নাই।
আচ্ছা, সেকেন্ড কোনো কোম্পানি এটা মার্কেটে নিয়ে আসে না, যেহেতু এটা একদমই নতুন আপডেট চলে আসছে।
জি, একেবারে নতুন আপডেট একটা প্যানেল
আচ্ছা আচ্ছা, অন্য যে প্যানেলগুলো আছে সেই প্যানেলগুলোর সাথে যে আপনি যদি কম্পেয়ার করেন, সেটা তো প্রথমেই আপনি আমাদেরকে বুঝিয়ে বলেছেন। আসলে বলবেন, এতদিন পর্যন্ত আপনারা অন্যান্য ব্র্যান্ড নিয়েও কাজ করেছেন, সেই ব্র্যান্ড তুলনায় এটার মার্কেট ভ্যালু কেমন?
জি জি। আচ্ছা, মার্কেট ভ্যালু আসলে প্রোডাক্ট যেটা ভালো, আপনি অবশ্যই ভালো প্রোডাক্টের ভালো মূল্য।
হুম হুম হুম,
আমরা হোলসেলে এটা রাখতেছি 52 টাকা পার ওয়াট।
আচ্ছা,
52 টাকা পার ওয়াটে আমরা আপাতত এই মালটা সেল করতেছি।
হুম,
তবে গরমে কিন্তু এই প্যানেলটার দাম, মানে আমি এই প্যানেলটার কথা বলতেছি না, সচরাচর আমরা এখন যে প্যানেলটা আপনার 30 টাকা, 25 টাকা বা 22 টাকা সেল করি, গরমে ওই নর্মাল প্যানেলগুলাই কিন্তু আপনার 40 টাকা বা 50 টাকা কিনতে হয়।
বেড়ে যাবে। হুম, আচ্ছা
তবে আমাদের এই প্যানেলটা আমরা রেটটা ঠিক আছে, রেটটা ঠিক রাখবো, এটা আপনাদের কাছে একেবারে ইনশিওর করতে পারি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
আপনার গরমে হোক বা শীতে হোক রেট কোনো আপনার কম বেশি হবে না, 52 টাকাই থাকবে আপনার হোলসেল রেট।
আচ্ছা,
এটা আপনি এক পিস নিলেও হোলসেল রেটে নিতে পারবেন আমাদের কাছে।
মানে যেহেতু আমরা একটা হোলসেল মার্কেটেই আছি এই মুহূর্তে, একটু অ্যাড্রেসটা বলে দিব ভাই।
জি ভাই, আমাদের অ্যাড্রেসটা ঢাকার নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স, দ্বিতীয় তলায় 255 নম্বর দোকান, অবশ্যই 1 নম্বর ভবন। এই কাপ্তান বাজার কিন্তু দুইটা ভবন থাকে, 1 নম্বর ভবন, দ্বিতীয় নম্বর ভবন।
ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তবে একেবারে সহজ লোকেশন, মেয়র হানিফ ফ্লাইওভারের পাশেই আমাদের মার্কেটটা, দ্বিতীয় তলায়, কাপ্তান বাজারের দ্বিতীয় তলা, 255 নম্বর দোকান।
একদম। ইয়েস, আমি একটু কার্ডটা শো করে দেব। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন আমি বলবো যে সকলকে কার্ডের স্ক্রিনশটটা রেখে দিবেন, যেহেতু আপনারা এখানে যারা আসবেন তাদের জন্য খুবই সহজ হবে ব্যাপারটা। ওকে, তো ভাই এই প্যানেলগুলো কত ওয়াট থেকে কত ওয়াট পর্যন্ত আছে?
ভাই আমরা এটা 50 ওয়াট থেকে 200 ওয়াট পর্যন্ত আনছি। এর মাঝখানে আপনার 65 ওয়াট, 85 ওয়াট, 100 ওয়াট, 130 ওয়াট, 150 ওয়াট, 200 ওয়াট পর্যন্ত।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
আপনার 170 ওয়াট আছে হাফ কাট, 200 ওয়াট, তারপরে এটা আছে আপনার 150 ওয়াট, এটা আপনার 100 ওয়াট।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার মোটামুটি আপনার 50 থেকে 100 ওয়াট পর্যন্ত আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল মাল পাবেন আপনি, 50 থেকে 200 ওয়াট পর্যন্ত।
50 থেকে 200 ওয়াট পর্যন্ত, 200 ওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল পাওয়া যাবে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
জি।
এখন বলেন যে আসলে আপনারা মানুষকে কিভাবে সাজেস্ট করেন যে আপনার বাসায় 200 ওয়াট লাগবে বা 150 ওয়াট লাগবে বা 170 ওয়াট লাগবে, কিভাবে সাজেস্ট করবেন এটা?
আচ্ছা, অনেকে আমাদের কাছে প্রশ্ন করে, ভাই আমি 5টা ফ্যান চালাবো, 2টা লাইট চালাবো বা 2টা লাইট, মানে যা যে আর যেমন দরকার, মানে আপনার প্রয়োজন যেমন ওই অনুযায়ী আমরা আপনাকে প্যানেলটার রিকোয়ারমেন্টটা দিই আর কি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
যে ভাই আপনার লোড আছে 50 ওয়াট, আপনি 150 ওয়াট একটা প্যানেল লাগাই দেন, 100 এম্পিয়ার একটা ব্যাটারি লাগাই দিলে আপনার ইনশাল্লাহ এটা রাত দিন 24 ঘন্টা চলবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ও
আমরা হিসাবটা কাস্টমারের চাহিদা অনুযায়ী করে থাকি, কাস্টমার যেভাবে চায় ওইভাবে আমরা হিসাবটা করে থাকি।
চাহিদা অনুযায়ী, রাইট। ওকে, অসাধারণ। এবার আরেকটু জানার আছে যে 200 ওয়াট সর্বোচ্চ আপনার, এই ধরেন 200 ওয়াটে আমি চাইলে কি কি আমার বাসায় চালাতে পারবো?
জি হ্যাঁ, 200 ওয়াট প্যানেল কিন্তু অনেক বড় একটা প্যানেল, যেহেতু এটা হাই কোয়ালিটির প্যানেল।
অনেক বড়। হুম হুম,
আপনারা 200 ওয়াট প্যানেল দিয়ে 130 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত চার্জ করানো যায়। তবে আমরা বলবো আপনি 200 ওয়াট প্যানেলে 100 এম্পিয়ার ব্যাটারি দিবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটার মাধ্যমে আপনি 3টা ফ্যান, 4-5টা লাইট, একটা মোবাইল চার্জার, একটা ওয়াইফাই রাউটার অনায়াসে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একদম ইজিলি চালাতে পারবেন। ওকে, ঢাকা এবং ঢাকার বাইরে প্রত্যন্ত অঞ্চলে সব জায়গায় কি আপনারা সার্ভিস দিয়ে থাকেন?
আমরা সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সার্ভিস দিয়ে থাকি।
ওকে
আর যারা সরাসরি দোকানে আসে অবশ্যই কিছু হলেও তাদের জন্য একটা ডিসকাউন্ট রাখবো। আর লাস্ট একটা কথা বলি, এটার ভিতরে কিন্তু একটা স্কেচ কার্ড আছে, স্কেচ, জি, এটা ঘষলে কিন্তু আপনি মিনিমাম 50 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত একটা পুরস্কার পাবেন আপনি, নিশ্চিত পুরস্কার, নিশ্চিত।
ওকে ওকে, হুম, ক্যাচ কার্ড, নিশ্চিত পুরস্কার, মানে কিছু না কিছু আপনার জন্য তো আছেই।
আপনার কোনো, জি জি, কিছু না কিছুই কিন্তু আপনি এটার ভিতরে পাবেন।
আচ্ছা,
শুধুমাত্র এই কোম্পানি বাংলাদেশে প্রথম ল্যাম্প পাওয়ার এক্সট্রিম সিরিজের ভিতরেই কিন্তু এই সুযোগটা আপনাদের জন্য রাখছে।
এই সুযোগটা রয়েছে একদম। পাশাপাশি আপনাদের এই সোলারের পাশাপাশি, সোলার প্যানেলের পাশাপাশি কি কি রয়েছে?
ভাই সোলারের পাশাপাশি আমরা কিন্তু সোলার হাইব্রিড ইনভার্টার, লিথিয়াম ব্যাটারি, তাছাড়া এই পাশে আমি একটু যদি দেখাই পানি ব্যাটারিগুলা, এই পাশে একটু দেখান আপনার সোলারের light, solar charge controller, solar inverter, solar mobile charger, solar এক কথায় সোলার A to Z।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি সোলারের একটা সেটআপের জন্য যা যা প্রয়োজন সবকিছু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন।
আচ্ছা। ভাই আপনার কাছে এই প্যানেলের পাশাপাশি কি অন্য কোনো প্যানেল চাইলে নিতে পারবে?
ভাই এই প্যানেলের পাশাপাশি যারা কম দামে আমাদের কাছ থেকে প্যানেল নিতে চান, আমাদের কাছে কিন্তু সব ব্র্যান্ডের প্যানেলই কম বেশি আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি ওইদিকে একটু দেখান, আমাদের কাছে জেনেটিক প্যানেল আছে, রহিম আফরোজের প্যানেল আছে, সানশাইন প্যানেল আছে, সোলারল্যান্ড গোল্ড, তারপরে লুমিনাসের প্যানেল আছে।
ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা
সব ধরনের প্যানেলই কিছু আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের আছে, সেই ক্ষেত্রে এই অন্য অন্য ব্র্যান্ড নিতে হলে কি দামটা আপনাকে জিজ্ঞেস করলে আপনি বলে দিবেন?
হ্যাঁ, অন্যান্য ব্র্যান্ডের যদি আমি বলি, একেবারে সর্বনিম্ন রেট আমাদের কাছে 12 ভোল্টের যে প্যানেলটা আছে এটা আমরা 21 টাকা ওয়াট রাখতেছি, মাত্র 21 টাকা ওয়াট।
মাত্র 21 টাকা। আচ্ছা আচ্ছা,
আর 24 ভোল্টের ভিতর সর্বনিম্ন যে রেটটা আছে ওটা আমাদের কাছে মাত্র 18 টাকা ওয়াট।
মাত্র 18 টাকা ওয়াট।
জি ভাই, 24 ভোল্টের যে প্যানেলগুলো 18 টাকা, 12 ভোল্টের যে প্যানেলগুলো আছে এগুলো কিন্তু আমরা রাখতেছি মাত্র 21 টাকা ওয়াট।
আচ্ছা আচ্ছা
তবে কোম্পানি ভেদে বিভিন্ন কোম্পানির বিভিন্ন রেট হয়।
আচ্ছা আচ্ছা
আমরা সর্বনিম্ন 12 ভোল্টের ভিতরে 21 টাকা, সর্বোচ্চ 52 টাকা, সর্বোচ্চ 52 টাকা সানল্যান্ড এক্সট্রিম।
আচ্ছা আচ্ছা,
তবে আমি বলবো যে ভাই, আপনারা যারা বাসা বাড়ি বা নিজের ব্যবহারের জন্য নেবেন অবশ্যই ভালো প্যানেলটা নেবেন, যাতে আপনার ব্যাটারি চার্জ ভালো হয়, আপনি দীর্ঘদিন যাতে ব্যবহার করতে পারেন।
হুম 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 ব্যবহার করতে পারেন অবশ্যই। আর এটার সার্ভিসটাও আপনারা টোটালি কোম্পানি থেকে পেয়ে যাবেন একদম,
হ্যাঁ, কোম্পানি থেকেই কিন্তু আপনার সার্ভিসটা পাবে। আমি দোকানদার আজকে আপনার সামনে কথা বলতেছি, আল্লাহ না করুক কালকে নাও থাকতে পারি।
নাও থাকতে পারে, রাইট।
তবে আপনার অনলাইন রেজিস্ট্রেশনের মাধ্যমে আপনি প্যানেলটা কার কাছ থেকে কিনছেন, কতদিন আগে কিনছেন, হ্যাঁ সব কিন্তু আমাদের একেবারে অনলাইনে আপনার নথি একেবারে নথি করে রাখা হয়।
হুম হুম হুম
আপনি ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে এই প্যানেলটার ব্যাপারে কোনো কম মানে কোনো টেনশন রাখার কোনো ইয়ে নাই আপনার।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে। তো যারা একটা ভালো মানের প্যানেল নিতে চান তাদের জন্য কিন্তু দেখিয়েছি আমরা এক্সট্রিমের।
জি জি
ওকে, আর যারা এর পাশাপাশি বিভিন্ন ব্র্যান্ড চেয়ে থাকেন, একদম কম রিজনেবল প্রাইসের মধ্যে চেয়ে থাকেন, তারাও কিন্তু নিতে পারবেন। আজকের এই ভিডিওতে কিন্তু বিস্তারিত বলা আছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, যে কোনো ধরনের প্রশ্ন থাকলেও করে নিতে পারবেন।
জি
ওকে, গরমে অনেক জায়গায় দাম বেড়ে যাবে, কিন্তু এই প্রতিষ্ঠান এমন একটা প্রতিষ্ঠান যেখান থেকে আপনারা নিলে সবসময় একটা রেটেই আপনারা প্রোডাক্ট পাবেন,
হ্যাঁ, আপনি সানল্যান্ড এক্সট্রিম সিরিজের যে মালগুলো আমরা চেষ্টা করব সারা বছর আপনাদের জন্য সেম রেটে মাল বেচার জন্য।
যেই মালগুলো আছে। হুম,
হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য কোম্পানিগুলো কিন্তু আপনার গরম আসলে দাম বাড়ায় দেয়, কিন্তু ইনশাল্লাহ আমরা দাম বাড়াবো না, ইনশাল্লাহ আমরা দাম বাড়াবো না, ইনশাল্লাহ এই রেটে আপনি সারা বছর আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন।
সেম রেটে। হুম হুম আচ্ছা, ওকে,
তবে নর্মাল প্যানেল থেকে একটু ভালো মানের প্যানেল যদি আপনি নেন, এতে আপনার জন্য অনেক বেটার।
হুম হুম রাইট
আপনি মার্কেটে কম দামি প্যানেল তো পাবেনই। হ্যাঁ, কেউ বলে ভাই আমি এত টাকা দিয়ে কেন নিব, অনেকে হাজার কমেন্টস করে ভাই এত টাকা কেন, রহিমাপুর সুপারস্টার থেকেও তো বেশি দাম।
রাইট, হুম হুম রাইট,
যেটা মালের গুণগত মান ভালো, ওটার রেটটা বেশি হবে ভাই, এটা আপনাকে বুঝতে হবে।
হুম হুম সেটাই। আর আমরা অন্য প্যানেলের সাথে এটা কম্পেয়ার করে দেখিয়েছি অলরেডি।
হ্যাঁ, আপনি যদি অন্য অন্য প্যানেলের সাথে কম্পেয়ার করেন যে আপনি সেম রোদ বা সেম ওয়েদারে সেম রোদরে যদি মাপেন, আপনি কম দামি প্যানেলটা যদি আপনার 100 ওয়াটে 60 ওয়াট দেয়, ইনশাল্লাহ আমাদের এটা 100 ওয়াটে 100 ওয়াটই দিবে, এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের।
হুম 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 গ্যারান্টি সহকারে একদম।
জি
ওকে, তো যেটা বলছিলাম যে যার আসলে যেটাই প্রয়োজন নিতে পারবেন, তবে যেই প্যানেলটা এই মুহূর্তে ভাই সাজেস্ট করলো সেই প্যানেলটা কিন্তু আপনারা নিয়ে দেখতে পারেন। এটা কিন্তু একটা বেস্ট কোয়ালিটি, বাজারে বর্তমানে একদম হাইপে আছে।
জি,
নিলে আপনারা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করবেন, এছাড়া চলে আসতে পারেন অ্যাড্রেস অনুযায়ী। আমরা আজকে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।